আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবার পলিসি পয়েন্টের অনুষ্ঠানে স্বাগতম। আমি সৈয়দ হাসিবউদ্দিন হোসেন, আমি একজন রাজনৈতিক কর্মী। বরাবর মতো আজকে আমরা আবার কথা বলছি রুবি আমাতুল্লাহর সাথে। রুবি আমাতুল্লাহ একজন রাজনীতি এবং ভূরাজনীতি বিশ্লেষক এবং ওনার কলাম যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্য, বাংলাদেশের ইংরেজি, বাংলা সব জায়গায় উনি বহুদিন যাবৎ কলাম লিখে এসছেন এবং উনি একটা কনসাল্ট কোরআন নামে একটা ওয়েবসাইটও করেন, ওয়েবসাইটও মেনটেন করেন, যেখানে কোরআন সম্পর্কিত এবং কোরআনের সাথে হিউম্যান রাইটস এবং রাজনীতির সম্পর্ক সেসব নিয়ে একটা আলাপ আছে। তো বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে রুবি আপা কাজ করে যাচ্ছেন, রাজনৈতিক দলগুলির সাথে কথা বলছেন। তো আমরা আজকে যেই বিষয় নিয়ে রুবি আপার সাথে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক চ্যালেঞ্জ সেটা নিয়ে এবং সেটার সাথে নির্বাচন যেদিকে যাচ্ছে বাংলাদেশ সেটা নিয়ে। আসসালামু আলাইকুম রুবি আপা।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রথমেই আসি বরাবরের মতো প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি কেমন দেখছেন, এখনকার পরিস্থিতি কি আপনার বিবেচনায়?
পরিস্থিতি তো বেশ ঘোলাটে মনে হচ্ছে এবং খুব আশাপ্রদ মনে হচ্ছে না। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বেশ অবনতির দিকে এবং এই বর্তমান সরকার যতটা আমরা প্রত্যাশা করেছিলাম ততটা সাফল্যকামী হতে পারেনি। অবস্থার হয়তো পরিপ্রেক্ষিতেই নানা জটিলতা এবং নানা রকম সমস্যার জন্য একটা আছে জায়গায় আছি এবং সবাই যে ইলেকশন চাচ্ছে সেই ইলেকশনের প্রস্তুতির ব্যাপারেও অনেক প্রশ্ন রয়েছে আর কি।
কিন্তু আপনার কাছে মনে হয় যে সংস্কার এবার একটা খুব বড় একটা দাবি ছিল রাস্তায় চব্বিশের আন্দোলনে, জুলাই আন্দোলনের সময়, সেই সংস্কার কি আপনার মনে হয় কিছুটা বিপথগ্রস্ত বা বিপদগ্রস্ত মনে হচ্ছে আপনার এই মুহূর্তে?
হুম। হ্যাঁ, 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 অবশ্যই। আমার মনে হচ্ছে যে বিপ্লবের পরে যে সরকার আসে বা এত বড় একটা দেশব্যাপী উত্থানের উপরে পরে এত এত লোকের প্রাণহানি হলো, রক্ত গেল, সেইখানে দাবিটাই ছিল যে যাতে আর অতীত ফিরে না আসতে পারে বা স্বৈর শাসন আর কখনো প্রতিষ্ঠিত না হতে পারে, তার দরজাগুলি যেন বন্ধ করে দেওয়া হয় এবং যেন একটা সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠা হয় এবং জনগণকে ক্ষমতায়ন করা হয়, জনগণের কল্যাণ প্রতিষ্ঠা করা হয়, একটা ভালো ডেমোক্রেসি প্রতিষ্ঠা করা হয়। এইগুলি ছিল বেসিক দাবি। এই ব্যাপারে দেশব্যাপী কোনো কারো কোনো ইয়ে নেই, এটাতে এটাতে একটা কনসেনসাস আছে।
কিন্তু সেটা কি একটু বিপদে পড়েছে আপনার বলে মনে হচ্ছে যে বর্তমানে?
কিন্তু বিপদে পড়েছে এই কারণে যে এটার জন্য দরকার ছিল একটা বৈপ্লবিক সংস্কার, র্যাডিক্যাল রিফর্ম যেটা আমরা বলি, আমূলক পরিবর্তন।
জি জি।
সে আমূলক পরিবর্তনটা হয়নি। এটার ম্যান্ডেটই ছিল যে যে সরকারই আসবে সেই সরকার সিস্টেমটাকে পরিবর্তন করে দেবে, কারণ আগের সিস্টেমের মধ্যে থেকেই স্বৈরাচার হয়েছে, আগের সিস্টেমের মধ্যে থেকেই কিন্তু নানা রকম অধপতন এসছে। তো সেই সিস্টেমগুলো, যে লুপহোলগুলো বা যে দুর্বলতাগুলি ছিল সেই জায়গাগুলোকে রিফর্ম করে একটা নতুন সিস্টেম তৈরি করে দেওয়া, যাতে দেশ যেন একটা নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে।
তো সেই পথেই তো যাচ্ছিলেন। সরকার তো আপনার অনেকগুলি কমিশন করেছেন, তারা তাদের সুপারিশ নিয়ে এসছে। আপনার <coughs> তাহলে কেন বলছেন যে সেই সংস্কারের প্রশ্নটা এই মুহূর্তে কিছুটা
সুপারিশগুলি তো বাস্তবায়িত হয়নি এবং সংস্কারগুলি তো সম্পন্ন করা হয়নি, এগুলোর কথাবার্তা চলছে। কিন্তু এর মধ্যেই বিএনপি হচ্ছে সবচেয়ে বড় একটি শক্তিশালী রাজনৈতিক দল এখন, যেটা দাঁড়িয়ে আছে। আওয়ামী লীগ তো দাঁড়িয়ে নাই, নেপথ্যে হয়তো কাজ করছে, কিন্তু সামনে তো আমি বিএনপি একমাত্র দল, তার অপোজিশন বলে তো কিছু নেই। এখন সে যদি পাওয়ারে আসে, যেটা সম্ভাবনা হচ্ছে সবচেয়ে বেশি, যে সে একটা মানে বিএনপি একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি নেবে, সেটা তো এক দেশের জন্য একটা খুব একটা ডেঞ্জারাস সিচুয়েশন নিয়ে আসবে।
জি না না, কিন্তু আপনি যেটা বলছিলেন যে আমাদের অভ্যুত্থানের পরে আমরা একটা সাবস্ট্যান্সিয়াল রিফর্ম চাচ্ছিলাম, তো বিএনপি তো এটা বলছে যে সে একমাত্র ইলেক্টেড হয়ে আসলেই আপনার সেই ম্যান্ডেটটা তারা পাবে, তারাই সংস্কার করে দিবে। সেটার ব্যাপারে আমাদের সন্দেহ সন্দেহ থাকতেই পারে। কিন্তু গণতন্ত্রই যদি চলে আসে, যদি আমরা একটা ইলেকশন করি যেখানে মানুষজন যদি বিএনপিকে নির্বাচিত করে আসে, তাইলেই এটা একটা ল্যান্ডস্লাইড পরিবর্তন হবে না?
কিন্তু স্ট্রং অপোজিশন ছাড়া কি কোনো জায়গায় কোনো দেশে কোনো গণতন্ত্র বেঁচে ছিল?
জি। অনেকেই তো মনে করবে যে মানে যদি পিপলের এরকম একটা ল্যান্ডস্লাইড ম্যান্ডেট থাকে, সেক্ষেত্রে সে দ্রুত সব কাজ, এই সংস্কার, তারপরে আমাদের দেশের সব উন্নয়ন সবই তারা করে ফেলতে পারবে।
তাহলে মাহাথিরেরও তো সেই রকম পপুলারিটি ছিল মালয়েশিয়াতে, কিন্তু সে যে পরে বুঝতে পেরেছিল যে একটা ধ্বংসাত্মক সিস্টেম তৈরি করে দিয়ে গেছে, পরে তো সে তার নিজের সিস্টেমের এগেনস্টে বিরোধিতা।
জি জি। অবশ্য হাতে বলে যেতে হচ্ছে না, আমাদের টু থার্ড মেজরিটি তো আমরাই দুইবার।
না, টু থার্ড মেজরিটি পাওয়াটাই তো একটা বিরাট বড় পাওয়ার, বিরাট বড় ক্ষমতা।
জি না, আমাদের দেশেও তো আমরা দেখেছি যে সেটা হচ্ছে না।
হ্যাঁ, আমরাও দেখেছি।
তো তাইলে আপনার এই যে জি
মানে এটা সার্বজনীন, কারণ পাওয়ার করাপ্টস। আর যখন তোমার এনাফ পাওয়ার হয়, মানে বিগ পাওয়ার, সেটা বিগ পাওয়ার করাপ্ট করবে।
জি
কারণ পলিটিক্যাল পার্টিটা তো একটা পিরামিডিক্যাল সিস্টেম, হাজার হাজার নেতাকর্মী এখানে কাজ করছে।
জি
তো সেখানে যদি সংস্কার ছাড়া এত বড় একটা গোষ্ঠীকে কাজ করতে দেওয়া হয় মাঠে ময়দানে, তারা তো অবশ্যই সেইখানে সুবিধার সুযোগের ক্ষমতার অপব্যবহার এগুলি ঘটবে।
তাহলে কি এটাই দাঁড়াচ্ছে যে দেশের যে অস্থিতিশীল পরিবেশ, সেই সুযোগ নিয়ে আসলে <coughs> ক্ষমতায় আসার জন্য নির্বাচনের দাবিটা জোরে সোরে বিএনপি চাচ্ছে?
হুম, হ্যাঁ
ব্যাপারটা কি সেরকমই দাঁড়াচ্ছে?
চাচ্ছে, কিন্তু এটা কাউন্টার প্রোডাক্টিভ। এটা কিন্তু বিএনপিরও ভালো হবে না, আলটিমেটলি দলটাকে যেরকম আওয়ামী লীগ, আওয়ামী লীগের মতো এত খারাপ জায়গায় না গেলেও আন্দোলন হবে, বিএনপির ব্যাপারে দেশের লোক আবার একটা বিরাট নৈরাশ্যের মধ্যে, একটা আশাহীনতার আস্থাহীনতার মধ্যে আসবে এবং নানা রকম সমস্যা দেখা দিবে। কিন্তু দেশ কখনোই স্থিতিশীল হবে না, দেশ কখনোই শান্তিপূর্ণ অবস্থায় আসতে পারবে না। এবং যেইখানে ডেমোক্রেসি সাস্টেইন করা যায়, ডেমোক্রেসিকে সাস্টেইন করতে গেলেই মানে এই ডেলিকেট চেকস অ্যান্ড ব্যালেন্সটা লাগে।
জি
চেকস অ্যান্ড ব্যালেন্সটা শুধু তিনটা অর্গানের মধ্যে না, চেকস চেকস অ্যান্ড ব্যালেন্স কিন্তু গণতন্ত্রে অনেক ধরনের। একটা আরেকটা চেকস অ্যান্ড ব্যালেন্স হচ্ছে রুলিং পার্টি আর অপোজিশন পার্টির মধ্যে চেকস অ্যান্ড ব্যালেন্স লাগে। যদি রুলিং পার্টি খুব শক্তিশালী হয় আর অপোজিশন হয় অত্যন্ত দুর্বল, তাহলে সেখানে চেকস অ্যান্ড ব্যালেন্স থাকবে না এবং সেইখানে বিএনপির নেতাকর্মীরাই কিন্তু কর্তৃত্ব করার চেষ্টা করবে।
জি
এবং তাদের এটা গেল একটা সাইড, এর আরও খারাপ সাইড আছে, সেটা হচ্ছে এলিটরা দেশের ভিতরে এবং দেশের বাইরে, ট্রান্সন্যাশনাল এলিট বলে একটা কথা আছে। আজকাল দেশের এলিটরা বাইরের এলিটদের সঙ্গে অ্যালায়েন্স করে এবং তারা কখনো গণতন্ত্র চায় না।
সংযুক্ত,
কারণ গণতন্ত্র তো তোমাকে প্রিভিলেজের বা সুবিধার, কি বলো এটাকে, সুবিধার রাজনীতি দেবে না, তোমাকে প্রিভিলেজের রাজনীতি দেবে না, তোমাকে স্পেশাল ট্রিট করবে না।
জি
তুমি যেই সব মানে এলিটরা যেই সব সুযোগ সুবিধা চায় জনগণের উপরে গিয়ে,
জি না, আর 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 শক্তির জায়গায় যদি একজন থাকে তাহলে শুধু একজনকেই কনভিন্স করতে হয়। আর শক্তি যদি মাল্টাই পার্টি হয়, যদি চেকস এন্ড ব্যালেন্স থাকে, তখন তো একজন না, সবাইকে নিয়ে করতে হবে। সেটা তো আসলে এলিটের জন্য।
তখন তো একটা অজুহাত থাকে, মানে বিএনপির একটা অজুহাত থাকে, আমার অপোজিশনকে আগে কনভিন্স করতে হবে, বলতে হবে।
জি
বাইরের শক্তিগুলি তখন চিন্তা করে যে এটা একটা ব্যাপক জায়গাকে আমার কনভিন্স করতে হবে। আমি একটা পার্টি বা একটা লিডারশিপকে কনভিন্স করছি না।
জি। তবে আমরা একটা জিনিস কিন্তু বাংলাদেশের রাজনীতিতে কিছুটা হাওয়া পাচ্ছি এই সময়, সেটা হচ্ছে বিএনপি নিজেও দেখা যাচ্ছে যে তার এত শক্তিমত্তা থাকার পরেও সে আসলে কিছু কোয়ালিশন টাইপের তার যারা ইয়ে আশেপাশে তাদের সাথে জাতীয় সরকার বা তাদেরকে একটু ছাড় দেওয়া বা এ ধরনের একটা হাওয়া বাতাস আমরা দেখছি। তো সেই ক্ষেত্রে কি আপনি মনে করেন ওটা একটা মাল্টি পার্টি ডেমোক্রেসির দিকে যাবে?
এই যে ছাড় দেওয়ার পিছনে যে কখনো কাউকে ছাড় দিয়ে ইচ্ছাকৃতভাবে সুবিধা করে আরেক দলগুলিকে ভিতরে নিয়ে আসে, সে সবগুলি দল কিন্তু তাদের বিএনপির ছত্র ছায়ায় থাকবে।
জি
এই যে পাপেট এজেন্টের মতন কাজ করবে, তাদেরকে দিয়ে তো সেই স্ট্রং অপোজিশনের রোলটা কখনোই আসবে না।
জি না, আমরা তো বাংলাদেশে ইনু মানে বিখ্যাত নেতা ইনু মেননকে দেখেছি, আবার জাতীয় পার্টিকে দেখেছি। সে
তারা কি অপোজিশন হতে পেরেছিল?
না, আমরা তো সেরকমই তাইলে দেখছি যে সেই সম্ভাবনা আসছে।
তারা এক একদম একদম সাবমিসিভ হয়ে গেল। আওয়ামী লীগের ভিতরে আওয়ামী লীগের সঙ্গে কাজ করতে এসে এসে তারা পাপেট হয়ে গেল। আমি তা পাপেট ছাড়া তাদের কাজকর্মের মধ্যে অন্য কিছু স্বাতন্ত্রভাবে তো তারা কখনো আওয়ামী লীগের বা শেখ হাসিনার কোনো ডিসিশনকে তারা চ্যালেঞ্জ করেনি।
জি। কিন্তু এখন একটা সমস্যা হচ্ছে আমরা তো গণতান্ত্রিক একটা রাষ্ট্র চাই। এখন বাংলাদেশে দুইটা পার্টির ভিতরই আসলে সবসময় রাজনৈতিক প্রতিযোগিতা হয়ে এসছে, এই আওয়ামী লীগ, বিএনপি। তো এখন আমরা যদি ভোটের ইয়ে দেখি যে একানব্বই যে নির্বাচন হয়েছিল তাতে দুইটা পার্টির ভিতর ভোটের পার্থক্য ছিল এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, এরকম চৌত্রিশ পঁয়ত্রিশ, ছিয়ানব্বইও তাই। এখন আওয়ামী লীগ তো যেটা বোঝা যাচ্ছে যে এই অ্যাটলিস্ট এই ইলেকশনে আওয়ামী লীগ আসতে পারবে বলে আমরা আমাদের যারা রাজনৈতিক মহলের মানুষ তারা মনে করছে না। পরে কি হয় সেটা বলা যাচ্ছে না, বাট আওয়ামী লীগ এই নির্বাচনে আসতে পারবে না, it's too early.
হুম হুম
তো সেই ক্ষেত্রে মানে বিএনপি তো একচ্ছত্র অধিপতি। তা এখন তাইলে আপনি মাল্টি পার্টি ডেমোক্রেসি করতে হলে তো আপনার তাইলে ডেমোক্রেসিকে বাদ দিয়ে করতে হবে, কারণ আওয়ামী লীগ না থাকলে এই ভোটটা কোথায় যাবে?
এটাই তো
বিএনপির আশেপাশে কেউ তো দাঁড়ানোর সুযোগ পাবে না। তাহলে এটা ডেমোক্রেসির কিভাবে হবে, সমাধানটা কি?
না, যে বর্তমান পরিস্থিতিতে আমরা যে মাল্টি পার্টির কথা বলছি সেটা নেম অনলি, এটা কোনো সাবস্টেন্সিয়াল মাল্টি পার্টি না।
না, কিন্তু সমাধান কি তাহলে? মাল্টি পার্টি
সমাধান হচ্ছে সমস্ত অপোজিশন, সমস্ত ছোট বড় পার্টিগুলি বিএনপি ছাড়া তাদের একত্র হতে হবে, একটা ইউনাইটেড ফ্রন্ট তৈরি করতে হবে যদি দেশের ভালো ভবিষ্যৎ চায় এবং তাদেরও ভবিষ্যৎ যদি চায়। কারণ তারা কিন্তু আলটিমেটলি নিজেরা আরেকটা বড় পার্টির ছত্রছায়ায় কাজ করে কখনো রাজনৈতিক রাজনীতির প্রফেশনে তারা কিন্তু কোনো ক্রেডিবিলিটি রাখতে পারবে না এবং ক্রেডিবিলিটিগুলি আর্ন করতে পারবে না। তাদেরও কিন্তু ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এই একজনের ছত্রছায়ায় এসে।
না, আমরা তো সে
তাদের কিন্তু সব দিক থেকেই চিন্তা করলে তাদের নিজের স্বার্থের জন্য লং টার্ম, শর্ট টার্মে হয়তো তারা দেখছে যে বিএনপি ওভারওয়েলমিং মেজরিটি পাবে, কাজে বিএনপির করুণা না থাকলে তারা কিন্তু পলিটিক্সে থাকতে পারবে না, তাদের নানা রকম সমস্যা হবে, সেটা সত্যি ছোট শর্ট টার্ম। কিন্তু লং টার্মে তো বিপদ আরো বেশি। লং টার্মে হচ্ছে যে তারা তাদের ক্রেডিবিলিটি নষ্ট করে ফেলবে, তাদের দলগুলিকে নষ্ট করে ফেলবে, তারা কখনো মেরুদণ্ড, তারা মেরুদণ্ডহীন হিসাবে দাঁড়িয়ে থাকবে সব সময়। তারা আওয়ামী লীগ যদি পাওয়ারে আসে কোনো সময়, আবার আওয়ামী লীগের ছত্রছায়ায় তারা কাজ করবে।
না আপনি না আপনি যেটা বলছেন যে
এটা তো মাল্টি পার্টি সিস্টেম হয় না। কিন্তু আমি যেটা বলছি যে সেই জন্যই নিজের স্বার্থের জন্য, লং টার্ম ইন্টারেস্টের জন্য এই ছোট বড় সব পার্টিগুলিকে ইউনাইটেড হতে হবে। আইডিওলজিক্যাল ডিফারেন্স থাকলেও অসুবিধা নাই, কিন্তু ফান্ডামেন্টাল এখানে ইন্টারেস্ট, ফান্ডামেন্টাল কনসিডারেশন হচ্ছে দেশের ভবিষ্যৎ এবং গণতন্ত্র প্রতিষ্ঠা, একটা ভালো সিস্টেম তৈরি করা। আমি মনে করি যে সেই চিন্তা করে সবাইকে ইউনাইটেড হতে হবে এবং এটা একটা প্রতিযোগিতামূলক বিএনপিকে চ্যালেঞ্জ করার মতন একটা ইয়েতে আসবে। যদি এই এটা হয় তাহলে দেশের মাইন্ডসেটও কিন্তু চেঞ্জ হবে, দেশের জনগণও কিন্তু দেখতে পাবে যে না, সমস্ত অন্য পার্টিগুলো কিন্তু বিএনপির এখন অপোজিশনে আছে, তার মানে বিএনপির একটা অল্টারনেটিভ আছে, অল্টারনেটিভ ইয়ে শক্তি।
হুম না আপনার কথা না আপনার কথা শুনে না আপনার কথা শুনে যেটা মনে হলো আরেকটা ভয়ঙ্কর দিক, সেটা হচ্ছে যে যারা একটা জনগণের পক্ষের রাজনীতি করে, ছোট কিন্তু পক্ষের, যাদেরকে এই বিএনপির এই আতাতের ভিতরে আমরা দেখার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, যদি তারা সেদিকে চলে যায় তাহলে যে বিপদটা বাংলাদেশে পড়তে পড়বে, যে বিএনপি যখন তার পাওয়ার এক্সারসাইজ করা শুরু করবে সেরকম একটা পাপেট সিচুয়েশনের ভিতরে, সেক্ষেত্রে তো তাদের বিরুদ্ধে দাঁড়ানোর কোনো শক্তি তো থাকবে না।
এখন কিন্তু সেই শক্তিটা নেই, তো জনগণ কাকে ভোট দেবে? জনগণ হুম না,
তখন তো দেখা যাবে যে বাংলাদেশের মানুষ চাওয়া শুরু করবে আওয়ামী লীগকে নিয়ে আসতে।
ওই ওই আগের
তাছাড়া তো তার বিএনপিকে মানে বিএনপিকে তখন ব্যালেন্স করার তো আর কোনো শক্তি থাকবে না। সুতরাং সেদিক থেকে চিন্তা করলে আপনি যেটা বলছেন যে একটা কোয়ালিশন হিসাবে দাঁড়িয়ে এই আগামী নির্বাচনে আসলে পার্টিসিপেট করা ছাড়া তো আসলে প্রোগ্রেসিভ পলিটিক্যাল পার্টি যেগুলি আছে, যারা মানুষের স্বার্থে কাজ করে,
হ্যাঁ হ্যাঁ, যদি ইলেকশন ফেয়ার অ্যান্ড ফ্রি হয়, যদি ইলেকশন জনগণের আস্থা আনতে পারে, সেইটা সম্পর্কেই তো আমার প্রশ্ন রয়ে গেছে যে এই ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন করা যাবে কিনা, চল্লিশ হাজার পোলিং স্টেশনকে নিরাপত্তা এবং নিরপেক্ষভাবে হ্যান্ডেল করা যাবে কিনা, এবং এই ইনস্টিটিউশনগুলো তার মধ্যে তৈরি করে চেঞ্জ করে পরিবর্তন করে ঠিক করে আনা যাবে কিনা, ভোটার লিস্টটা আছে।
যারা এই জি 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 না, সেটা তো একটা চ্যালেঞ্জ আছে, কিন্তু আমরা ধরছি যে যদি আমরা গতকাল আর্মি চিফকেও দেখলাম যে উনি নির্বাচনের ব্যাপারে খুব সিরিয়াস স্টেটমেন্ট দিচ্ছেন, ধরলাম যে আমাদের এই গভর্নমেন্ট তো আসলেও একটা তার ম্যান্ডেট আছে যে একটা সুষ্ঠু নির্বাচন দেয়া, তার ম্যান্ডেটে সংস্কারও ছিল, বাট যেহেতু তার ম্যান্ডেট আছে এবং ফোর্সেসও সাথে থাকবে বলেই আমাদের মনে হচ্ছে, আমরা ধরে নিতে পারি যে এটার সম্ভাবনাটা বেশ হাই যে একটা ফেয়ার ইলেকশন হবে, মোটামুটি গ্রহণযোগ্য ইলেকশন হবে।
হুম
তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আমরা যেরকম একটা ইলেকশন দেখেছি সেরকম একটা কিছু হবে। কিন্তু বিপদ যেটা আমি দেখছি, যেটা আপনি কি মনে করেন এই বিপদকে আপনি দেখছেন কিনা, যে যে সেই রকম ইলেকশনে বিএনপি যদি আসে এবং কোয়ালিশন যদি তার পকেটে মানুষজনরা পাপেট হিসাবে আসে, সেক্ষেত্রে বিএনপিকে বিএনপির এই শক্তিকে জবাবদিহির মধ্যে রাখার জন্য কিন্তু মাঠে মাঠ সম্পূর্ণ খালি থাকবে।
হুম আমিও তাই দেখছি।
এবং সেরকম পরিস্থিতিতে যদি আমাদের যারা যা আমরা দেখেছি স্বৈরাচারী তন্ত্র, সেরকম স্বৈরাচার তন্ত্র হলে মানুষ আওয়ামী লীগকে ডেকে নিয়ে আসার সম্ভাবনা, তখন তার ছাড়া তার কোনো উপায় থাকবে না।
একদম।
সেই বিপদকে আপনি দেখছেন?
আমি দেখছি, আমি সেই বিপদটা দেখছি। এবং যেটা আরো ডেঞ্জারাস সেটা হচ্ছে যে যখন এই ধরনের একটা দুর্বলতা সৃষ্টি হয় রাজনীতির মধ্যে, একটা এরকম একটা ভলিটিলিটি সৃষ্টি হয়, তখন বাইরের শক্তিগুলো, গ্লোবাল পাওয়ারগুলো বা পরাশক্তি যাকে বলি, তাদের কিন্তু এটা একটা আইডিয়াল সিচুয়েশন টু এক্সপ্লয়েট। এটা হচ্ছে আইডিয়াল সিচুয়েশন টু এক্সপ্লয়েট, কারণ কোনো পরাশক্তি যারা নিও কলোনিয়াল এজেন্ডা নিয়ে আসছে বা যাদের যারা চাচ্ছে যে এই জায়গার উপরে আমাদের একটা গ্রিপ থাকবে, তারা কিন্তু গণতন্ত্রকে চায় না।
জি,
কারণ গণতন্ত্র হচ্ছে অনেক বলে গণতন্ত্র, কিন্তু তারা কিন্তু সবসময় স্ট্রং ডিক্টেটোরিয়াল বা ডমিনেটিং পাওয়ার চায়, পাওয়ার স্ট্রাকচার চায়, এবং ডিসিশন মেকিং খুব কনসেন্ট্রেটেড অন the top.
বলে গণতন্ত্র,
একটা ডিসিশন মেকিং প্রসেস চায়, যাতে ওইখানে ওরা টার্গেট করতে পারে।
জি,
শুধু ওরা সেইভাবে টার্গেট, ওদের সহায়তায়, পার্টির সহায়তায় সমস্ত দেশে রন্ধ্রে রন্ধ্রে এরা কিন্তু ইনফ্লুয়েন্স করে।
ছড়িয়ে ছড়িয়ে যেতে পারে।
হ্যাঁ, কাজে আমি খুব ডেঞ্জারাস আমি যেটা দেখছি, প্রথমত জিও পলিটিক্সটা খুব ঘোরালো, খুব জোরালো হয়ে যাচ্ছে, চায়না, আমেরিকা, ইন্ডিয়া এটা, এবং এই সঙ্গে যে সেভেন সিস্টারের যে ভলিটিলিটি আছে, এদিকে আরাকান আর্মির এবং আরাকান মানে মিয়ানমারের মধ্যে যে ভলিটিলিটির, এই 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 সমস্ত মানে অস্থিরতার মধ্যে বাংলাদেশ যদি একটা অস্থিরতার মধ্যে পড়ে, এবং এই অস্থিরতা গণতন্ত্র ছাড়া কোনোভাবেই এটাকে ঠিক রাখা যাবে না।
আমার মনে হয় জি, মাল্টি পার্টি গণতন্ত্র।
মাল্টি পার্টি গণতন্ত্র। গণ
আপনি আপনাকে যদি আমি বলি শেষের দিকে যে আপনাকে যদি আমাদের প্রধান উপদেষ্টার একটা উপদেশ দিতে বলি, আপনি কি তাকে কি উপদেশ দিবেন এই আসপেক্টে?
আমি তাকে সরাসরি যেটা আমার মত সেটা আমি বলবো যে আমি মনে করি যে দেশের ভবিষ্যৎ চিন্তা করে এবং উনি যে একটা বিপ্লবের পরে বা বা একটা উত্থানের পরে যে আসছেন, সেই ম্যান্ডেটটাকেই সেই ম্যান্ডেটটাই ওনার ম্যান্ডেট।
জি
এবং ওনাকে একটা লেখাতে আমি লিখেছিলাম যে আপনাকে যদি বুলডোজার হতে হয় আপনি বুলডোজার হয়ে যান, কিন্তু এটাই তো আপনার ম্যান্ডেট। আপনার আমরা অনেক সময় ইলেকশন, এই প্রসেস ওই প্রসেস নিয়ে এটা হওয়া উচিত, এটা এইভাবে হয়, এটা গণতন্ত্রের এই প্রথা, এই কনভেনশন, এইগুলি নিয়ে আমরা খুব বেশি বিচলিত হয়ে যাই। কিন্তু আসল জিনিস কিন্তু সেটা না। গণতন্ত্র কিন্তু প্রতিষ্ঠা হয় কতগুলি পারপাসের জন্য। একটা হচ্ছে মানুষের স্বাধীনতা রক্ষা করার জন্য, মানুষের মৌলিক অধিকারগুলিকে রক্ষা করার জন্যে, মানুষকে একটা, জনগণকে একটা ভালো অর্থনৈতিক ব্যবস্থা দেওয়ার জন্য, এবং তার সিকিউরিটি, তার মানে স্বায়ত্ত সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। সেইগুলির দিকে মনোযোগ না করে আমরা এই যে যে জিনিসগুলির প্রতি আমরা বেশি মনোযোগী হয়ে যাই, আমি ইলেক্টেড, সে ইলেক্টেড না বা ইত্যাদি। এই যে ম্যান্ডেটের কথা, আমি সবসময় এই কথাটা বলে আসছি যে একটা বিপ্লবের পরে যে সরকার আসে তার ম্যান্ডেট রেগুলার ইলেকশনের ম্যান্ডেটের থেকে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি গুরুতর। কারণ তার ম্যান্ডেট হচ্ছে যে তুমি ব্যবস্থাপনা, সিস্টেম চেঞ্জ করে দাও, সংস্কার করে দাও, যাতে আগের অবস্থা ফিরে না আসে।
জি জি
কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আগের অতীত ফিরে আসছে।
জি।
একে ঠেকানো খুব কঠিন।
জি। আবার আমরা মানে অধীর অপেক্ষায় আছি যে আগামী পরশুদিন আমাদের ছাত্র যারা অভ্যুত্থানের সাথে ছিল, ছাত্র নেতা, তারা একটা নতুন দল তৈরি করছে, তাদের জন্য আপনার উপদেশ কি হবে?
আমার তাদের জন্য ইয়ে হচ্ছে যে তারা আমাদের ভবিষ্যৎ এবং তাদেরকে আমাদের সবাইকেই সাহায্য করতে হবে যেভাবে আমরা পারি।
না, এই যে আগামী নির্বাচনকে সামনে নিয়ে তাদের এখন দায়িত্ব কি হবে?
নির্বাচন যে সামনে, এটা যদিও খুব শর্ট টার্ম এবং সেই জন্য আমি বলছি আর একটু লম্বা সময় নিয়ে ইলেকশন দেওয়া, কারণ আমার মনে হয় এই কয় মাস আর দশ মাস পরের কথা, এই দশ মাসের মধ্যে একটা পলিটিক্যাল পার্টি কখনো দাঁড়াতে পারে না ঠিক মতন।
তারা তো পলিটিক্যাল পার্টি হচ্ছে। জি।
তাদের উচিত হবে যে শুধু ছাত্র নয়, তাদের দলের মধ্যে নবীন থাকবে, প্রবীণ থাকবে, এবং তাছাড়া তাদের যে ম্যাচুরিটি বা তাদের যে পলিটিক্যাল এক্সপিরিয়েন্স, এক্সপিডিয়েন্সি, এইগুলি কোনোটাই তারা কিন্তু এর মধ্যে আয়ত্ত করতে পারবে না।
আপনি কি মনে করছেন যে এই যে কোয়ালিশনের যে আলাপটা আপনি তুললেন, সেই কোয়ালিশনের জন্য কি আপনার ছাত্রদের ওপেন থাকা উচিত?
হুম, অবশ্যই তাদের এই কোয়ালিশনের মধ্যে যোগ দিয়ে একদম বিএনপির অপোজিশনে, এটা নীতিগতভাবে, এটা বিএনপিকে অপোজি অপোজিশন করার জন্য নয়, এটাকে দেশটাকে বাঁচানোর জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এটা, এবং তাদের নিজেদের দলগুলোর স্বার্থ প্রতিষ্ঠা করার জন্য তাদের ইউনাইটেড হতে হবে।
জি।
যেমন ইউনাইটেড ফ্রন্ট সবসময় কিন্তু ইন্দিরা গান্ধীর গভর্নমেন্ট কিন্তু ভীষণ পাওয়ারফুল গভর্নমেন্ট ছিল। ইউনাইটেড ফ্রন্ট করেই তো ইন্দিরা গান্ধীর, এটা কোন সালে, বাহাত্তর বাহাত্তর হবে, ওনার গভর্নমেন্ট ফল করলেন না। উনি কিন্তু উনি কিন্তু খুব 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 ডিক্টেটোরিয়াল হয়ে যাচ্ছিলেন।
এমার্জেন্সি দিলেন যখন
উনি কিন্তু ক্ষমতার জন্য এত ক্ষমতা হয়ে গেছিল উনি কিন্তু, হ্যাঁ, কিন্তু এটা একটা গণতান্ত্রিক দেশ, তারপরেও কিন্তু গণতন্ত্র থেকে আমেরিকায়, আমেরিকা কিন্তু এখন ডিসফাংশনাল গণতন্ত্র, তার কারণ হচ্ছে মাল্টি পার্টি না, টু পার্টি, এবং দুইটা পার্টি এলিটরা কন্ট্রোল করে ফেলছে।
জি। রোমেও তো আমরা একই রকম ঘটনা দেখেছি। জি। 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 ছাত্রদের ব্যাপার হলো, আপনি এখন ধরেন যারা এই আন্দোলনে আওয়ামী লীগের সময় যারা রাস্তায় ছিল, বিএনপি বাদেও যারা মানুষের সাহস নিয়ে মানুষের পক্ষে দাঁড়াচ্ছিল, তাদের ব্যাপারে আপনার আহ উপদেশ কি?
তো ছাত্রদের, হ্যাঁ, ছাত্র ছাত্রদের জনগণের জনগণের
ছাত্ররা না, ছাত্ররা বাদেও বাদেও অনেক ছোট ছোট দল ছিল যারা আপনার এই আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছিল।
না, আমার কথা হচ্ছে যে তারা যে এত বড় রিস্ক নিয়ে এত বড় স্যাক্রিফাইস করেছে, এটা তো অত্যন্ত প্রশংসার ব্যাপার এবং তারা তো দেশটাকে বাঁচিয়েছে এই সম্মিলিত প্রচেষ্টার জন্যে। তাহলে এখন কেন তারা সম্মিলিত থাকতে পারবে না, যখন এখন সত্যিকার পরিবর্তনের প্রয়োজন, এখন সত্যিকার অ্যাকচুয়ালি সবচেয়ে বড় স্টেকটা এখনই ইয়ে আসছে। বিপ্লব হয়, কিন্তু বিপ্লবের পরে বেশিরভাগ বিপ্লব ব্যর্থ হয়ে যায় এই সম্মিলিত না থাকার জন্য। বিপ্লব করার সময় সম্মিলিত, কারণ একটা জিনিস তাকে নামাতে হবে। যেই মাত্র পাওয়ার না, রাজা নেমে গেল, স্বৈরাচার নেমে গেল, অমনি নিজেরা বিভক্ত হয়ে গেল। তো তাতে গিয়ে ফল কিছুই হয় না, একটা অরাজকতা হয় দেশে।
<coughs> মানে দেশ গড়ার সময়ও তো দেশ ঐক্যের সম্মিলিত থাকাটা তো আরো বেশি বেশি জরুরি, বেশি জরুরি।
হ্যাঁ, সম্মিলিত থাকতে হবে, আরো বেশি দরকার। আমি তো সেই কথাটাই বলবো যে তারা ওই সময় এত রিস্ক নিয়েছে, তাহলে এই সময় কেন তারা এই ইয়েটা তিতিক্ষা এবং প্রচেষ্টার ইয়ে দেখাতে পারবে না? এটা
সে আশা কি আপনি দেখেন যে এরকম?
আমি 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 আশান্বিত মানুষ, আমি আশা করি এবং আমি মনে করি যে অবশ্যই তারা পারবে এবং তাদেরকে কিন্তু তাদের অন্যদের কথাও শুনতে হবে, অন্যান্য দলের সঙ্গে সংহতি রেখে কাজ করতে হবে।
জি জি। তো আমার কাছে মনে হয় যে ইতিহাসের ঠিক দিকে থাকাটা যে কোনো রাজনৈতিক দলের জন্য খুব গুরুত্বপূর্ণ।
হুম, রাইট,
এবং ইতিহাস আমাদেরকে এটাই শেখায় যে ইতিহাসের ঠিক দিকে রাজনৈতিক দলরা যখন থাকতে পারে না, তাদের আর দেখা তাদেরকে আর দেখা যায় না।
পতন হয়, রাইট।
তো আমরা এই ঐক্যের বাণী এবং একসাথে থাকার বাণীতেই আজকে শেষ করি। আপা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসলে বাংলাদেশ একটা বিশাল চ্যালেঞ্জের মধ্যেই পড়েছে। বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের পরে আমরা আমাদের দেশ একটা নতুন অবস্থায় এসছে, একটা সুযোগ এসছে এবং আমরা বাংলাদেশের জনগণ সবাই এটা বোঝেন যে এখন ঐক্যের সময়, এখন বাংলাদেশের স্বৈরাচার নাই, এখন এই গড়ার জন্য ঐক্য লাগবে। আজকে আলাপে আমরা সেটাই একটু দেখলাম যে সেই ঐক্যের একটা দিক নির্দেশনা আগামী নির্বাচনকে সামনে নিয়ে। তো আপনারা সবাই থাকবেন পলিসি পয়েন্টে। আমরা বাংলাদেশের রাজনীতি, চলমান রাজনীতি, ভবিষ্যৎ, ইকোনমি সব নিয়ে আমাদের প্রোগ্রাম হতেই থাকবে। আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ। আপা, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।